শুভ সকাল বন্ধুরা। আর আজকের আমি চলে এসেছি জগন্নাথ মঠ, দেবীপুর জগন্নাথ মঠে। তো এখানে এলাম আজকের, আর এখানে এসে পাঠ কীর্তন, ভগবানের ভোগ লাগানো হয়েছে, খুব ভালো লাগছে। আর আজকের একটা আমার জীবনের বিশেষ দিন, আজ আমাদের বিবাহবার্ষিকী। তো সেরকমভাবে কোনো প্ল্যান ছিল না, প্রত্যেক বছর এমনি বাড়িতেই হয়, কেক টেক কাটা হয় আর এইভাবেই করা হয়। তো এবছর ভাবলাম আমরা নিরামিষ খাই শ্রাবণ মাসটা, তো ওর বাবার ইচ্ছা যে আজকের এবারে একটু মঠেতে যাই, গিয়ে একটু ভগবানকে সেবা দেবো আর এই দিনটা আমরা উদযাপন করব। তো সেই ভেবেই মঠে চলে এলাম। আর এখানে এসে আমাদের রাজুপ্রভু খুব সুন্দর পাঠ করেন, মাতাজিরা কীর্তন করছেন। তো হলো, তারপরে মহাপ্রভু তো সব কিছু ব্যবস্থা করে রেখেছিলেন আশীর্বাদের। তো একে একে প্রভুরা সবাই আসছেন আর আমাকে, আমার আর আমার হাজব্যান্ডের আশীর্বাদ করছে সবাই। খুব ভালো লাগছে যে সেই বিয়ে হয়েছিল কবে, তখন সবাই আশীর্বাদ করেছিল, আর তারপর থেকে তো আর আমাদের কেউ আশীর্বাদ করেনি। আজকের মঠে এলাম, মহারাজের ভগবানের সামনে প্রভুরা আমাকে, আমার আর ওর বাবাকে আশীর্বাদ করলো এবং সব বড়রা একে একে গিয়ে আশীর্বাদ করলো। আর তারপরে একটা কেক করেছিল মেয়ে, কেকটা কাটা হলো আর খুব আনন্দ করলাম, প্রসাদ পেলাম সবাই মিলে। ওখানে মাতাজিরা সকাল থেকে আমাদের জন্য অনেক পরিশ্রম করেছেন, করে ভগবানের জন্য ভোগ রান্না করেছেন, সেই প্রসাদ আমরা সবাই পেলাম। আর সত্যি বলতে কি, এতদিন বিয়ে হয়েছে কোনো দিনও আমাদের সেইভাবে বিবাহবার্ষিকী পালন করা হয়নি। আর এবছর একটা অন্যরকম অনুভূতি যা আমার সারা জীবন মনে থাকবে। আর খুব ভালো লাগলো এই দিনটা এইভাবে পালন করে। আর এদিকে প্রভু আমাদের একজন একজন করে মালা পরিয়ে দিচ্ছে, তিলক করে দিয়েছেন মাতাজিরা, আর মালা পরিয়ে দিল। খুব ভালো লাগছে এই দিনটা এইভাবে উদযাপন করে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ও যেন ভালো থাকে, ও সুস্থ থাকে। আর এই মাসটা বাবার মহাদেবের মাস, আর এই শ্রাবণ মাসটা খুব পবিত্র বলে আমি মনে করি। এই মাসটা, এই মাসটাতে আমি সারা মাস, ওর বাবা আমি দুজনাই সারা মাস নিরামিষ খাই। আর এই মাসেই আমাদের বিবাহবার্ষিকী। তো এই বছর একটা নতুন করে সবাই মিলে গেলাম। আর এটা করার মধ্যে এটা আমার মেয়ের খুব ইচ্ছা যে মা এই মাসটা শ্রাবণ মাস নিরামিষ খাও, আর চলো না এই মাসে একদিন তোমাদের বিবাহবার্ষিকী তো ওখানে করি। এই প্রভু অনেক বয়স্ক মানুষ, খোঁড়া মানুষ, তবুও মঠে এসছেন, আমাদের হাত দু হাত দিয়ে আশীর্বাদ করলেন। প্রভুর আশীর্বাদ আমাদের মাথায় নিলাম। আর আমাদের রাজু প্রভু, মধুমিতা মাতাজি আমাদের জন্য অনেক কিছু করেছেন। এত সুন্দর ব্যবস্থা এইভাবে কোনো দিন আমি পাইনি। খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম। প্রভু এখানে বলছেন যে মায়েদের থেকে বাবার থেকে যারা ছোট আছেন তারা আসবেন না, যারা বড় মায়েদের মা বাবাকে আশীর্বাদ করুন। আমার বাড়ির কাজের কাকিমা থেকে আরম্ভ করে আমাদের বাড়িতে যত আমার যে যে বড় আছেন সবাই আমাদের আশীর্বাদ করলেন। আর এখানে ওর বাবার পাশে এলো আমাদের শুভম, সবার আদরের সবার প্রিয় শুভম এসে আমাদের পাশে বসলো, আরও ভালো লাগছে এখন। এদিকে ভগবানের আরতি হচ্ছে। আর এই শ্রাবণ মাস, ভরা শ্রাবণ, একদম বৃষ্টির মাস। যখন আমাদের বিয়ে হয় প্রচণ্ড বৃষ্টি, প্রায় তিন দিন ধরে বৃষ্টি চলছে। যেদিনকে আমি এলাম এদের বাড়িতে, হঠাৎ দেখছি তখন প্যান্ডেলের ভিতর থেকে হু হু করে জল পড়ছে। সে বৃষ্টির আর শেষ নেই। হঠাৎ করেই তখন আমাদের বিয়েটা ঠিক হয়ে গেছিলো, আগে থেকে কোনো ঠিক ছিল না। তা বাবা বলল যে ঠিকই যখন হয়ে গেছে, যতই বৃষ্টি হোক না কেন এই শ্রাবণে তো মেয়েকে বিয়ে দেবো। তা আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়েছিল। এক সপ্তাহের মধ্যেই একদম দেখাশোনা কমপ্লিট, আর বিয়ের ডেট ফাইনাল, এক সপ্তাহের মধ্যেই বিয়ে রেডি শুরু করে দিল। এই মাসেতেই আমাদের বিয়ে হয়েছে ভরা শ্রাবণে।
এখানে আমার মাসি এসছে, মাসি আশীর্বাদ করছে আমাদেরকে। তো এই এটারও একটা কারণ আছে, আমরা ওরাও আমাদেরকে খুব বকেছে যে তোদের একটা একটা অনুষ্ঠান মঠেতে করবি, আমাদেরকে জানালি না। তো আমরা এইভাবেই ঠিক করেছিলাম যে কারোকে কিছু জানাবো না, সবাইকে বলবো যে মঠেতে একটা বৈষ্ণব সেবা দেবো, এই বলে সবাইকে নিজের নিমন্ত্রণ করব, আর সবাই এসে প্রসাদ পাবে ওখানে, গোবিন্দর প্রসাদ। তো ওরা গিয়ে দেখে এইরকম ব্যাপার একটা। তারপরে ওরা খুব আমাদের বকাবকি করছে যে একবারও বললি না, একবারও বললি না আমাদেরকে, আমরা কিছু আনলাম না। তা আমি বললাম কিছুর প্রয়োজন নেই, তোমরা আশীর্বাদ করলেই হয়ে যাবে আমাদের। এখানে শিবানী দি এসছেন, শিবানী দিও আশীর্বাদ করছে। সত্যি বলতে কি আজকে সেই দিনের কথা মনে পড়ছে। যতই বছর চলে যাক না কেন বিয়ের স্মৃতিগুলো ঠিক মনে থাকে। আর এটা আমাদের একত্রিশতম বিবাহবার্ষিকী। একত্রিশ বছর কাটিয়ে দিলাম ওনার সাথে। ভগবান ওনাকে ভালো রাখুক, এটাই জগন্নাথ দেবের কাছে আমার প্রার্থনা। আর এটা আমার কাকিমা, কাজের কাকিমা, আমাকে কিছুতেই পায়ে হাত দিতে দেবে না। আমি জোর করে আসি, জোর করে আমি প্রণাম করলাম। আর এখানে প্রভু সব কেক কাটার জন্য অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Namaste Narasimhaya Namaste Narasimhaya. সবাই উঠে দাঁড়ান। প্রহ্লাদ হিরণ্যকশিপুর্বক্ষঃ লীলা শঙ্কর
থেকে। হরে কৃষ্ণ।
এই একটু ঝাড় দিয়ে।